Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে ভাইফোঁটা স্পেশাল ভিডিও। ভাইফোঁটার দিন সারাদিন কী কী করছি সবটাই তোমাদের সাথে দেখাবো, তোমাদেরকে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই মা চা আর এখানে দেখো বিভিন্ন ধরনের biscuit, Oreo, Butter Bite, Britannia biscuit সব দিয়ে গেছে। এটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো।
না দেখাবো প্রচুর প্রচুর মিষ্টি মানে আমরা কিনেছি ভাইফোঁটার জন্য সেগুলো। তো চলো তোমাদেরকে দেখাই ফ্রিজটা খুলে। দাঁড়াও দরজাটা দিয়ে দিই, কারণ বাসনের আওয়াজ আসছে, বাসন ধুচ্ছে সেই জন্য। যে দিদি আমাদের হেল্প করে সেই দিদি। তো এই যে দেখো এখানে কিন্তু বিভিন্ন জিনিস এই যে রাখা আছে সব। তো তোমাদেরকে আমি সমস্ত জিনিসটা না মানে ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি, দেখো। তো এইখানে হচ্ছে এই যে এইটা দেখছো না, এইটা হচ্ছে এর মধ্যে আছে পনির পাফ। আর এখানে হচ্ছে এই আলু টালুগুলো একটু কেটে রাখা হয়েছে, মানে কালকের একটু কেটে রাখা হয়েছিল, যেহেতু মানে খুব ব্যস্ততার মধ্যে আজকের দিনটা। আর এতে না কেক আছে, এই যে এটা হচ্ছে কেক নেওয়া হয়েছে এখানে। আর এখানে যে শুধু আমার মানে এখানে এই যে এটাতে কেক আছে সেটা না, এখানেও আরও একটা কেকের প্যাকেট আছে, পেস্ট্রি আছে এগুলোতে। আর সেটা ছাড়া হচ্ছে এখানে মিষ্টি আছে। মিষ্টি কিন্তু দুটো তিনটে দোকান থেকে মানে স্পেশাল স্পেশাল মিষ্টিগুলো নেওয়া হয়েছে। যেমন এইটার মধ্যে না গজা আছে, এই গজাটা খুব স্পেশাল। আর তারপরে এখান থেকেও নেওয়া হয়েছে, এখানে রাজভোগ আছে, এখানে বিভিন্ন ধরনের মিষ্টি আছে। তো মিষ্টিগুলো না এই মুহূর্তে তো খুলছি না, তো তোমাদেরকে সবটা কিন্তু খুলে খুলে পরে আমি দেখাচ্ছি। এগুলোই আছে। আর এখনও পর্যন্ত কিন্তু মানে বাকি কি রান্না হচ্ছে সেগুলো তোমাদেরকে বলিনি, বলবো সবটাই ধীরে ধীরে তোমরা দেখতে পাবে। আজকে ভাইফোঁটা স্পেশাল ভিডিও অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। থেকে উঠে দেখলাম যে মা এখানে বিছানাটা একদম ক্লিন করে দিয়েছে। তো জানি না কোথায় হচ্ছে মানে ভাইফোঁটাটা করব, এই রুমটাতে নাকি বাইরে। তো যাই হোক, এখন তো মা পরিষ্কার করে দিয়েছে দেখছি, যেখানেই করছি তোমাদেরকে তো দেখাবো অবশ্যই, তোমরা দেখতে পাবে।
তো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এখন কিন্তু সমস্ত মিষ্টিগুলো বারও করে দেওয়া হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ।
আর এখন ভিডিওটা আমি করে দিতে বলেছি পিসিমণিকে, কারণ মা একটু ব্যস্ত। মা কী করছে সেটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তো পিসিমণি যেহেতু ন্যাচারালি ভিডিও বানিয়ে দেয়নি কখনো, তো পিসিমণির পক্ষে একটু সবটাই মানে ম্যানেজ করে নিতে অসুবিধা হচ্ছে। তাও পিসিমণি যে আমার জন্য করে দিয়েছে ভিডিওগুলো সেটাই যথেষ্ট। তো এই যে দেখো এখানে আমি এসে গেছি, আমি এসেছি ওই একটুখানি টিস্যু নিয়ে, কারণ এই যে প্লেটগুলো বার করেছি না, এই প্লেটগুলো হচ্ছে ধুয়ে দিয়েছে দিদি। তো মানে যে দিদি হেল্প করে আমাদেরকে কাজে, তো সেই দিদি ধুয়ে দিয়ে গেছে, কিন্তু মোছা হয়নি। তো সেই জন্য আমি বললাম যে মা আমি টিস্যুগুলো দিয়েই মুছে দিচ্ছি। আর এখানে কিন্তু দেখো আমার বাপি বসে আছে, এখনও স্নান টান করেনি। বাপির তো অফিস ছুটি নেই, তোমরা তো জানোই আমার বাপি পোস্ট অফিসে জব করে। আর পাশে কিন্তু দাদা বসে আছে। দাদারা তো ভাইফোঁটা নিতে চলেই এসেছে, দাদা আর ছোটদা। আর আমি সেই জন্য একটু তাড়াহুড়ো করছি, মিষ্টিগুলো এখানে বার করে নিচ্ছি, মানে যে মিষ্টিগুলো হচ্ছে সাজাবো সেগুলো। আর পিসিমণি বলছি না, সত্যি দেখো যথেষ্টই ভালো করে দিয়েছে ভিডিওটা। যেহেতু ভাইফোঁটার দিন সবাই ব্যস্ত, সেই জন্য না ভিডিও করে দেওয়ার লোক পাওয়ার মানে সত্যি ভীষণ অভাব। ভাই এখন বাড়িতে নেই, ও গেছে মাংস আনতে। আর মা হচ্ছে তোমাদেরকে তো বললামই, মাকে দেখলে এক্ষুনি আসলো পিছন দিয়ে, ভীষণই ব্যস্ত। তো মা কি করছে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। আর এই যে এখানে এই কেকগুলো আনা হয়েছিল, আর অবশ্যই কিন্তু আমরা মানে এগলেস কেক নিয়েছি। আমি এই কেকটার নাম এখন মনে পড়ছে না, ভাই আনতে গেছিলো, তো ভাই আর পিসিমণি আনতে গেছিলো। তো এখানে এই কেকটা নেওয়া হয়েছে। আমি সত্যি নামটা এখন আমার মনে পড়ছে না কেকটার, বাট ভীষণ ভালো খেতে ছিল। পরে আমিও খেয়েছি, খেয়ে দেখেছি ভীষণই টেস্টি ছিল। তো এক এক করে না সব প্লেটগুলো আমি মুছে নিচ্ছি। আর এখন সমস্যাটা কি হয়েছে বলো তো, এখন এই যে প্লেটটা ছোট হয়ে গেছে, মানে ডিনার সেটের যে ছোটো প্লেটগুলো থাকে সেখানে মিষ্টিটা আমি ধরাতে পারবো না, তো সেই জন্য আবার বড় প্লেটগুলোতে আমি নিয়ে নিলাম। আসলে ওই কেকটার প্লেসটা একটু বেশি লেগে গেছে, সেই জন্যই আবার দুটো প্লেট নিতে হলো। তো যাই হোক, এখন চটপট করে আমি রেডি করে নেব। মা ওদিকে রেডি করছে একটা জিনিস, সেটা তোমাদের দেখাচ্ছি। আর আমি না মানে এই ড্রেসটাই আজকে পরতে পেরেছি। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু সত্যিই ভীষণ সময়ের অভাব। আর কেন একটু টাইমের অভাব হচ্ছে, কেন আমি রেগুলার বেসিসে ভিডিও দিতে পারছি না, সেগুলো তোমাদেরকে আমি ধীরে ধীরে সবই জানাবো, তোমরা সবটাই দেখতে পাবে। আর এখানে কাঁচের গ্লাসগুলোকেও ধুয়ে দেওয়া হয়েছে এটাতে জল দেওয়ার জন্য। তো পরপর করে আমি সব মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি ধীরে ধীরে। আর পিসিমণির কিন্তু জেঠুকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, আর মানে বড় জেঠুকে ফোঁটা দেওয়া হয়ে গেছে। পিসিমণি এখন বাপিকে ফোঁটা দেবে বলে এসেছে। আর আমাদের ফ্রিজেই সব মিষ্টিগুলো ছিল, তো পিসিমণি বাপি স্নান টান করে নিলে তারপরে ফোঁটা দেবে। আর মামাদের আসতে না একটু দেরি হবে। মা মামাদেরকে বলেছে যে অন্য মাসিমণিদের বাড়ি থেকে ফোঁটা নিয়ে তারপরে আমাদের বাড়িতে আসতে। আমাদের বাড়িতে হচ্ছে মা লাঞ্চের প্রিপারেশন করেছে, সেই জন্য মানে করছে আর কি। আর এখন যে মিষ্টিটা আমি রাখলাম না প্লেটে, এই মিষ্টিটা মানে ক্ষীরকদমটা, এটা বাপি এনেছে। শুধু ক্ষীরকদম না, বেশ 3-4 রকম মিষ্টি বাপি এনেছে, কিছুটা ভাই এনেছে। তো তোমাদেরকে আগেই বলছিলাম, যেই দোকানে যেই মিষ্টিটা একটু বেশি স্পেশাল খেতে লাগে আমাদের, সেই দোকানে সেই মিষ্টিটা নেওয়া হয়েছে। তো মোটামুটি দেখো আমার মিষ্টির প্লেটটা সাজানো হয়ে গেছে। এরপরে বাকিটা তোমাদের চলো দেখাই, আরও এর সাথে কি প্রিপারেশান করা হয়েছে, মা কি করছে দেখো। এই যে মা এখানে এখন লুচি ভাজছে। আর এই লুচিটা না মা প্রতি বছরই ভাইফোঁটাতে করে, মানে সকালের দিকে, কারণ শুধু ওই মিষ্টি খেতে না আমাদের নিজেদেরও যেমন ভালো লাগে না, মানে আমার মনে হয় যে ভাইদেরও হচ্ছে মানে কষ্টই হয় শুধু মিষ্টি খেতে, কারণ ওই সকালবেলা উঠে মিষ্টি খাওয়াটা না একটা কেমনই লাগে। তো সেই জন্য মা একটুখানি টিফিনেরও ব্যবস্থা করে ফেলে। তো লুচি ভাজা হয়েই এসেছে, তবে তরকারিটা এখনও হচ্ছে। আর সাথে কিন্তু বেগুনও মা ভেজেছে, লম্বা লম্বা করে বেগুন ভেজেছে। আর আমি না এই বেগুন ভাজা আর লুচি খেতে ভীষণ পছন্দ করি, যদিও সবাইকে ফোঁটা দেবো তারপরেই খাবো। আর আমি চলো তোমাদেরকে এবারে পুরো প্লেটটা দেখিয়ে দিই কেমন সাজিয়েছি। এই যে দেখো, আর এখানে কিন্তু ছোটদা আর দাদা দুজনে কিন্তু এখন ফোঁটা নিতে বসছে। আর জানো তো, এই বছরে না ভাইফোঁটার জন্য যে গিফটগুলো নেব সেগুলো কিন্তু আমার আগে কেনা হয়নি। ভাইফোঁটার পরে কিন্তু তোমাদের দাদা ভাই ও অর্ডার করে দিয়েছে গিফট, আর আগে তো কেনা হয়নি বললামই। আর ওই যে ব্ল্যাঙ্কেটটা রাখা আছে দেখছো, ডলফিন লেখা, তো ওই ব্ল্যাঙ্কেটটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের, ও এসেছিল, ও রেখে গেছে ব্ল্যাঙ্কেটটা এখন। আর এখানে না দাদা হচ্ছে বেগুন ভাজা খাবে না, তেল বেশি খাওয়া হয়ে যাবে বলে, তো দাদা ছোটদাকে বলছিল যে বেগুন ভাজা খাওয়ার কথা, তো ছোটদাও আমারই মতো বেগুন ভাজা খেতে ভীষণই পছন্দ করে, তো সেই জন্য দাদা ছোটদাকে দিয়ে দিল। আর মিষ্টি ওরা একটুও খায়নি, শুধু টিফিনটাই খেয়েছে। ওই যে বলছিলাম যে মিষ্টি খাওয়াটা না সকালবেলায় একটুখানি কেমনই লাগে, তো সেই জন্য মিষ্টি একদমই খাইনি।
এরই মধ্যে দাদাকে আর ছোটদাকে ফোঁটা দেওয়ার পরে পিসিমণিও দেখো রেডি হয়ে চলে এসেছে, আর বাপিও রেডি হয়ে গেছে স্নান টান করে। আর বাপি এখানে ফোঁটা নিয়ে নিল, আর বাপিকেও মা টিফিন দিয়ে দিয়েছে। বাপি আজকে টিফিন খেয়েই অফিসে চলে যাবে, আর অফিস থেকে একটু তাড়াতাড়ি আজকে চলে আসবে বলেছে, মানে একসাথে লাঞ্চ করব আর কি, মামারাও আসবে, তো একসাথে সবাই মিলে লাঞ্চ করব, সেই জন্য বাপি তাড়াতাড়ি চলে আসবে অফিস থেকে। আর এরপরে না বাপি অফিসে বেরিয়েও গেছে। তো তারপরে মা হচ্ছে ওই গাজরটা কেটে দিয়েছিল আর ওই বিনস সব কিছুই কেটে দিয়েছে। তো আজকে আমাদের বাড়িতে হবে হচ্ছে ফ্রাইড রাইস, সেই জন্য এখানে দেখো আমি সবজিগুলো একটুখানি ফ্রাই করছি।
আমি ওই গাজরটাকে আগে ফ্রাই করে রেখে দিয়েছি। তো রান্নাবান্না বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না হয়তো, কারণ এখনও পর্যন্ত তো সবাইকে ফোঁটা দেওয়া হয়নি। ভাই, দাদা ভাই, আকাশ, ওদেরকে ফোঁটা দেওয়া বাকি। তো ওরা যেহেতু এখনও আসেনি, মানে ওরা দিদি ভাইয়ের কাছে ফোঁটা নেবে, তারপরে ওরা মলির কাছে ফোঁটা নেবে, তো তারপরে আমার কাছে আসবে। সেই জন্য এই যে সময়টা ছিল তার মধ্যে আমি একটুখানি মাকে হেল্প করেছি, এই সবজিগুলো ফ্রাই করে দিয়েছি। আর এই সবজিগুলো না আগের দিনই কেটে রাখা হয়েছিল, মানে যাতে একটুখানি হেল্প হয়। তোমরা তো মানে তোমাদেরকে দেখাচ্ছিলামই যে আলুটাও কেটে রাখা হয়েছে, তবে আলু আবার কাটতে হয়েছিল। তো পাশে না ওই ফুলকপির তরকারিটা রাখা আছে। আর এখানে অনেকটাই কাজ এগিয়ে গেছে। এরপরে কিন্তু ভাই, দাদা ভাই, আকাশ ওরা ফোঁটা নিতে চলে আসবে। তো দেখো সেটা তোমরা। সবার প্রথমে আমি দাদাভাইকেই ফোঁটা দিচ্ছি, আর পাশে ভাই আর আকাশ বসেই আছে। আর এই ভিডিওটা না দিদিভাই বানিয়ে দিয়েছে। তোমরা তো জানোই আগের বছর আমি ভাইফোঁটা দিতে পারিনি। ভাইফোঁটা দিতে পারিনি বলতে আমি আমার দাদা ভাই, ভাই, আকাশ বা দাদা ছোটদা কাউকেই ভাইফোঁটা দিতে পারিনি, কারণ আমি তো ছিলামই না বাড়িতে, আমি কোয়ার্টারে ছিলাম। আর কোয়ার্টারে না আমি একটা হচ্ছে দাদাকে ফোঁটা দিয়েছিলাম, তবে সেটা রাতে। আগের বছর হচ্ছে মানে আমার খুব মনটা খারাপ ছিল, ভাইকে ফোন করছিলাম, মলি দিদিভাই যে ওরা অ্যারেঞ্জ করেছিল সবটাই কিন্তু আমাকে ভিডিও কলে ওরা দেখিয়েছিল। আমার ভীষণ মন খারাপ ছিল, তো সেই জন্য তোমাদের দাদা ভাই রাতে বলে যে দিওয়ালির তো মিষ্টি সবই ছিল বাড়িতে, একটা দাদাকে বলে আসার জন্য, আর সেই দাদাও না বাঙালি, তো আমি সেই দাদাকে ফোঁটা দিই রাতে, মানে ওই সন্ধেবেলা। আর তারপরে না আমি এগরোলও বানিয়েছিলাম, কারণ কি করব বুঝতে পারছিলাম না, তো সেই জন্য মিষ্টি এগরোল এইসব দিয়েই ভাইফোঁটাটা অ্যারেঞ্জ করেছিলাম আগের বছর, তো সেটাও এখন একটু মনে পড়ছে। আর সেই দাদাকে কিন্তু আমি ভাইফোঁটার উইশও করেছি। তো যাই হোক, এখন আমার গিফট নেওয়ার পালা। এই যে দেখো আমি গিফট নিচ্ছি এখন। আর ওই যে বললাম গিফটটা হচ্ছে আমি কিছু কিনিনি এখনও পর্যন্ত, তোমাদের দাদা ভাই ও হচ্ছে মানে গিফট অর্ডার করে দিয়েছে। আমি গিফটটা এলে পরের কোনো ভিডিওতে তোমাদেরকে কখনো দেখিয়ে দেব। দাদা ভাইয়ের পরে আমি আকাশকে ফোঁটা দিয়ে নিচ্ছি। তো আকাশ আর আমি কিন্তু আমরা সমবয়সী। আকাশ হচ্ছে আমার মেজো জেঠুর ছেলে আর দাদাভাই হচ্ছে বড় জেঠুর ছেলে। তো আকাশকে এখানে এই যে দেখো, ওকে তাই বলছিলাম যে তুই তো আমার থেকে বেশি বড়ই না, আকাশ আমার থেকে ওই 4-5 মাসেরই বড়, তাও আকাশকে আমি এই দিনটাতে শুধুমাত্র প্রণাম করি। আর তখন সবাই হাসে, মানে দেখো কিছুই না, এটা একটা মজারই ব্যাপার, তাও তো আকাশও তখন হাসে। তো এই যে দেখো আমি প্রণামটা করছি, আকাশ নিজেও হাসছে, আর আকাশ এখন আমাকে আশীর্বাদ করছে। তো এইগুলোই, এই ছোটো ছোটো জিনিসগুলোই ভীষণ মজার একটা ব্যাপার। সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর এই মেমারিগুলো আমি সব সময় একদম করে রাখতে চাই আমার নিজের কাছে। আর এখন কিন্তু আমি গিফটও পেয়ে গেছি, এই যে দেখো। আর এরপরে কিন্তু ভাইকে ফোঁটা দেব, তো সেই জন্য একটুখানি সরে আসছি, ওই যে বড় থেকে ছোট সেইভাবেই ফোঁটা দিচ্ছিলাম। তো এই যে ভাইকে এখন ফোঁটা দিয়ে নিচ্ছি। আর ভাইকে হচ্ছে লুচির প্লেটটা দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে ভাই আকাশদের বাড়িতে, মানে আমার মেজো জেঠুর বাড়িতে ও লুচি খেয়েছে, তো সবাই খেয়েছে, তাও ভাই বলেছিল যে ও একটাও খেতে পারবে না, একটুখানিও খেতে পারবে না, সেই জন্য। তো যাই হোক, এখানে ভাইকে বারে ফোঁটা দিয়ে নিচ্ছি। আমি ভাইকে যখন ফোঁটা দিচ্ছিলাম আমার বারবার মনে হচ্ছিল আগের বছরের কথাটা, যখন আমি দিতে পারিনি ফোঁটা কাউকেই। পুরো দিনটা জানো তো একা একা কাটিয়েছিলাম বসে। আর তোমাদের দাদা ভাইয়ের সারাদিনই ডিউটি ছিল, সন্ধেবেলায় ওর অফ ছিল, মানে বিকাল থেকে। তো তখন ও আসার পরে তাও একটু ভালো লাগছিল, তো সেগুলোই মনে পড়ছিল। আর এইবারে তো খুব আনন্দ করলাম ভাইফোঁটায় সত্যি। আর যারা না আমরা এরকম বাইরে থাকি বা কোয়ার্টারে থাকবো, তাদের লাইফে কখন কোন অনুষ্ঠানটা পাবো কোন অনুষ্ঠানটা পাবো না সেটা সত্যিই জানা নেই। আর সত্যি কথা বলতে দেখো, সব অনুষ্ঠান পাই কি না পাই, এই ভাইফোঁটার ব্যাপারটা যদি না পাওয়া যায় না ভীষণই কষ্ট হয়। তো যাই হোক, আমার তো ফোঁটা দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু মায়ের ফোঁটা দেওয়ার পালা। এখন মা ফোঁটা দিয়ে নিচ্ছে, এখন ফোঁটা দিচ্ছে সেজো মামাকে, আর এরপরে কিন্তু ছোটো মামাকে ফোঁটা দেবে। আর আমার মামারা কিন্তু অনেকটা দুপুরবেলাতেই এসেছে, আর মামারা বলেছিল যে একটুও কিছু লুচি টুচি খাবে না, তো সেই জন্য হচ্ছে মা একদমই লাঞ্চের সব কিছু রেডি করে নিয়েছে। লাঞ্চের সব কিছু রেডি করে নিয়েছে বলতে মামারা বলেছিল যেহেতু লুচি খাবে না সেই জন্য, কারণ মামাদের আসতে আসতে অলমোস্ট 1টা বেজে গেছিলো, 1টা 1:30টার পরেই মামারা এসেছে, সেই জন্য। সেজো মামাকে ফোঁটা দেওয়ার পরে এরপরে হচ্ছে মা ছোটো মামাকে ফোঁটা দিয়ে নিচ্ছে। আর এখানে ভিডিও কিন্তু করে দিয়েছে আমাকে আমার ছোটো মামার ছেলে ভাই, তো ও ভিডিওটা বানিয়ে দিয়েছে। আর ওকেও আমি ফোঁটা দিয়েছি, তবে ওকে কিন্তু ফোঁটা দেওয়ার সময়টা আর কোনো রকম ভিডিও করতে পারিনি, তো সেই জন্য আর তোমাদেরকে দেখাতে পারলাম না।
বাবা নাও গিফট নাও, ঠিক আছে।
মিষ্টি খাইয়ে দিই একটু তো, শাঁখ বাজানো হলো না তো। কি মিষ্টি খাবি বা সেটা খাওয়াবো, এটা খাওয়াবো,
একটুখানি দাও, আমি খাবো, ভাত খাবো।
কোনটা খাবি সেটা বলো। কেক দেবো? কেক দেবো?
যেটা ইচ্ছা। না, ও কেক এখন দিও না,
আচ্ছা কেকগুলো দিয়ে দেবে এখন, ওরা খেয়ে নেবে এখন।
একটুখানি দাও, ভাত খাওয়া যাবে না।
আর এই যে এইখানে হচ্ছে আমাদের ভাইফোঁটা স্পেশাল যে লাঞ্চ, সেটা তোমাদেরকে বলেছিলাম যে রান্নাবান্না আমি বেশি কিছু দেখাতে পারবো না, তো আরও অনেক কিছু আছে সেগুলো এখনও আনা হয়নি, যতটা মা সার্ভ করেছে সেটাই দেখালাম। আর আজকের ভিডিওটাও আমি এই পর্যন্তই রাখছি। আমাদের ভাইফোঁটা স্পেশাল ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।